রাজধানীর প্রতাপগড়ের ক্লাবগুলির মধ্যে মধ্য প্রতাপগড় স্থিত নিউ জুয়েল ক্লাব প্রতিবারই বেশ সাড়া জাগানো পুজো করে। সোমবার জন্মাষ্টমী তিথিতে তাদের পুজো মণ্ডপের খুঁটি পুজো করা হয়। এবছরে পুজোর থিম কেদারনাথ। স্বল্প বাজেটের মধ্যে এই বছর দুর্গাপুজো করবেন তারা। পুজোর দিনগুলিতে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বস্ত্র বিতরণও করা হবে। এদিন খুঁটি পুজোকে ঘিরে ক্লাব সদস্য সহ এলাকাবাসীর মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। এলাকার মহিলারাও তাতে অংশ নেন। অত্যন্ত ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুরোহিত পুজো করেন। ক্লাবের সদস্যরা সকল অংশের দর্শনার্থীদের পুজোর দিনগুলিতে তাদের পুজো মণ্ডপে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন।
থেকে প্রতি বছরের নেই এবছরও শারদীয় দুর্গোৎসবে ব্রতী হয়েছি। আমরা প্রতি বছরই আমাদের নিউ জুয়েল ক্লাবের দুর্গাপূজা ওই একটা উন্নত মানের এবং আকর্ষণীয় পুজো থাকে। এই বছরও আমরা এরকম একটা চিন্তাধারা করছি, কিন্তু বন্যা কবলিত মানুষদের যে অসহায় দুর্দশা দেখে আমরা মানে খুব দুঃখিত। এর জন্যই আমাদের পুজোটা এবার স্বল্প বাজেটের পুজো হবে, কিন্তু আমাদের পুজোর থিম এবার আকর্ষণীয় কিছু থাকবে, আমরা সেটাই আশা রাখছি। এবং প্রতাপগড়ের মধ্যে কোনোদিন কেদারনাথ কোনো বানানো হয়নি, তা আমরা এটাই আশা রাখছি যে কেদারনাথ বানিয়ে আমরা প্রতাপগড়ের মধ্যে একটা ঐতিহাসিক রূপ নেব এবং একটা আকর্ষণীয় পুজো আমরা নিউ জুয়েল ক্লাব প্রতাপগড় প্রতাপগড়কে উপহার দিতে চাই, সেটাই আমরা আশা রাখছি। এবার পুজো স্বল্প বাজেটের মধ্যে হবে, কিন্তু পুজোর তিন লাখ টাকার মতো পুজোর বাজেট থাকবে, কিন্তু পুজো আমরা স্বল্প বাজেটের মধ্যেও খুব সুন্দরভাবে পুজো করতে যাচ্ছি। নিজেরা আমরা পরিশ্রমের মাধ্যমে যে পূজা এবং পাঁচ দিনব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং আমাদের অন্নভোগ থাকবে এবং পুজোর বস্ত্রদান থাকবে এবং প্রথম দিন পুজোর বিশেষ অতিথিরা থাকবে যে উদ্বোধন যারা করবেন।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.